হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পাটিসাপটা পিঠা বানাবো। এই যে এখানে আছে লিকুইড দুধ, এটা নারকেল কোরানো, এটা সুজি, আর এটা হলো চিনি। আর এখানে চালের গুঁড়া নাই তো আমি চাল ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল, এটা মানে এখানে দিতে হবে, পরে দেখাবো কোন কাজে লাগে। এটা আমি ব্লেন্ডার করব। আর এখানে নারকেল কোরানো আছে, আর এটা হলো নারকেল, আস্তা নারকেল, এটা কোরাই নাই, এটারে ভেঙে পরে টুকরা টুকরা করে এই যে ক্ষীরের মধ্যে দিব। এগুলিতে সব ক্ষীর বানাবো। আর এটা করে ভেঙে ভিতরে ছোটো ছোটো করে কেটে দিব, যেভাবে কামড়ে পরে খাইলে দেখাবো। কোরানো নারকেলটা আমি ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে ক্ষীর বানাবো, এই জন্য ব্লেন্ডার করছি। আমি নারকেলটা করে আনিছি, ক্ষীর বানাবো। পাত্রটা ছোট হয়ে গেছে, দুধ দিয়ে ব্লেন্ডার করেছি নারকেলটা, লিকুইড দুধ দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু যে এখন ঘি দিলাম, ঘিয়ের মধ্যে সুজি দিলাম, সুজি ভেজে নিব। সুজিটা ঘিয়ে ভেজে নিচ্ছি। সুজিটা ভেজে নিলাম। এখন লিকুইড দুধ দিব, দুধ দিয়ে জাল দিব, চিনি দিব, পরিমাণ মতো চিনি দিবেন। এলাচি দারচিনি দিয়েছি। পরে এখন দিলাম নারকেল কোরানো ব্লেন্ডার করে দিয়ে দিলাম। ক্ষীর হবে। এখন আমি একটু ময়দা দিব আর সফট হওয়ার জন্য। একটু একটু ময়দা দিলাম। আস্তে আস্তে সুজিটা সিদ্ধ হবে। আর একটু অল্প দুধ দিলাম, লিকুইড দুধ দিচ্ছি। এটা আমার কিসা হয়ে গেছে, এমনি একটু নরম থাকবে। আর একটু লিকুইড দুধ দিলাম। এটার মধ্যে একটা নারকেল, আস্তা নারকেল দিলাম, এটা অল্প সুজি দিলাম।
এখন এই বাটিতে উঠিয়ে নেব। এলাচি দারচিনি ফেলে দিচ্ছি, কামড়ে লাগলে সমস্যা, রুচি নষ্ট হয়ে যায়। এইটা চালের গুঁড়া নাই, এটা ব্লেন্ডার করব আর ময়দা দিয়ে একটা খামির তৈরি করব রুটিটার জন্য। ময়দা বেশি করে দিব, মানে 2 কাপ ময়দা 1 কাপ চাল, চালের গুঁড়া হবে। লিকুইড দুধ দিয়ে ময়দা চাল একসাথে ব্লেন্ডার করব আর হালকা চিনি দিব। হালকা চিনি দিচ্ছি। ওই ক্ষীরের মধ্যে, কিসের মধ্যে চিনি হয়েছে ভালোই, অল্প দিচ্ছি এটার মধ্যে। এই যে চাল আর ময়দা দিয়ে ব্লেন্ডার করে ব্যাটার বানাইছি। হাত দিয়ে দিলে অনেকক্ষণ সময় লাগে, ব্লেন্ডার দিয়ে দিচ্ছি। একটু এখানে তেল দিয়ে দিব, তেল দিলে মানে তাড়াতাড়ি উঠে যাব। হালকা তেল দিবেন, 1 টেবিল চামচ দিয়ে এমনভাবে ব্যাটারটা করবে পাতলা। এখন আমি এই নারকেলে পানি বের করব। পানিটা বের করে পরে এটা ফাটাবো। হাতে হাতে ছেঁকে নিলাম, একটু ময়লা পড়ে। এখন এই পানিটা খেয়ে নিই আমি। নারকেল পানিটা মিষ্টি ছিল, ভালোই মিষ্টি। আমি এটারে ফাটাবো, দেখি পারি কিনা ফাটাইতে। ফাটায় ফেলছি, বড় ছুরি দিয়ে পাড়ি দিয়েছি, এটা দিয়েছি। এখন আমি এইভাবে খুলে নেব। ভালো লাগে। এখন এইগুলা পরিষ্কার করে এগুলো নিয়ে পরিষ্কার করে এই যে এমনি কুচি কুচি করব। অনেক ছোট ছোট করে কুচি কুচি করব। এই কুচি কুচিটা ধরেন এটা একটু একটু মানে কুচি করলাম না, এটা ওই খিসার মধ্যে দিব।
এগুলো আমাকে দিব, যখন খাবে মানে বেশি করে দিব, পুরোটা করব। এখন আপনাকে দেখাচ্ছি, মানে এগুলো সবটি এটার মধ্যে দিব, দিয়ে এটা সবটা মিশাবো। ওই যখন খিসাটা মানে এই যে ক্ষীরটা যখন দিব, যে এগুলা দানা দানা মুখের মধ্যে পড়বে আর মানে খেতে ভালো লাগবে। এটার মধ্যে ঢেলে নিচ্ছি, জায়গা হবে না। এখন নারকেলের কুচিটা দিব। খাইতে যত মজা, একটু একটু কামড়ে পড়বে আর খুব ভালো লাগে। মিশিয়ে নেব। এটা হলো ক্ষীর, এটা হলো ব্যাটার। হ্যাঁ, দেখেন কতক্ষণ লাগে এগুলি আয়োজন করতে, সময় লাগে। একটু তেল দিয়ে মুছে দিয়েছি। এই যে ক্ষীর দিলাম, এখন এবারে মালিশ নেবেন। সবটা হয়ে এখানে আরো বানাইছে।